ছাত্রদলের নেতা হয়েও যিনি লেজুর ভিত্তিক রাজনীতি করেন না, তিনি শেখ তানভীর বারী হামিম। দলমতের ঊর্ধ্বে উঠে হামিম সাদাকে সাদা বলেন, কালোকে কালো বলেন। Once a Awami League, always a Awami League. B N P নেতা ফজলুর রহমানকে নিয়ে এভাবে সমালোচনা করেছেন ছাত্রদলের নেতা হামিম। ফজলুর রহমানকে তিনি বিএনপি থেকে বহিষ্কারের আহ্বান জানিয়েছেন। শুধু ফজলুর রহমান নয়, অতীতে রুমিন ফারহানাকে নিয়েও সমালোচনা করেছেন হামিম। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে তিনি তার একটি ফেসবুক পোস্টে লিখেছিলেন, দায়িত্ব নিয়ে বলছি, পাঁচ আগস্ট পরবর্তী সময়ে রুমিন ফারহানাকে দলে ফেরাতে চেয়েছিলেন নতুন দল গড়তে চাওয়া ছাত্র প্রতিনিধিরা। এ সুযোগ লুফে নিতে বেশ কয়েকদিন রুমিন ফারহানা বিএনপির নামে অপপ্রচার চালিয়েছে টকশোগুলোতে। দলের সমালোচনা করতে পারার এই গুণ যে কোনো ছাত্রনেতা থেকে তানভীর বারী হামিমকে আলাদা করেছে। ব্যতিক্রমী ও সাহসী এই ছাত্র নেতা আসন্ন ডাকসু নির্বাচনে ছাত্রদলের প্যানেল থেকে জিএস বা সাধারণ সম্পাদক পদে লড়তে যাচ্ছেন। ছাত্রদলের রাজনীতি করায় বিশ্ববিদ্যালয় জীবনে ক্যাম্পাসে প্রবেশ করতে না পারা হামিম জুলাই গণঅভ্যুত্থানে ভূমিকা রেখেছেন। হাসিনা সরকার পতনের পর ক্যাম্পাসে ফ্রি টেলিমেডিসিন সেবা সহ বিভিন্ন সামাজিক ও মানবিক উদ্যোগের মাধ্যমে তিনি শিক্ষার্থীদের কাছে জনপ্রিয় হয়েছেন। তানভীর বারী হামিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের উইমেন অ্যান্ড জেন্ডার স্টাডিজ থেকে স্নাতক সম্পন্ন করেছেন দু হাজার চব্বিশ সালে। বর্তমানে তিনি একই বিভাগে স্নাতকোত্তরে অধ্যয়নরত এবং দু হাজার বিশ সাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় কবি জসিমউদ্দিন হল ছাত্রদলের প্রচার সম্পাদক পদে আছেন। এর আগে তিনি খুলনা মহানগর ছাত্রদলের সাহিত্য ও প্রকাশনা সম্পাদক হিসেবে দু হাজার উনিশ থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছেন। শেখ তানভীর বারী হামিম দু হাজার সালের আঠারো নভেম্বর খুলনা শহরের এক মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি খুলনা জেলা স্কুল থেকে বিজ্ঞান বিভাগে দু হাজার ষোলো সালে মাধ্যমিক পরীক্ষায় ও খুলনা সরকারি সিটি কলেজ থেকে বিজ্ঞান বিভাগে দু হাজার আঠারো সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সাফল্যের সাথে উত্তীর্ণ হন। স্কুল জীবনে তিনি খুলনা জেলা স্কুল ঐতিহ্যবাহী ব্যান্ড দলের কো ব্যান্ড মাস্টার এবং খুলনা জেলা স্কুল হ্যান্ডবল দলের ভাইস ক্যাপ্টেন ছিলেন। স্কুল জীবন থেকে হামিম ছাত্র রাজনীতির প্রতি আগ্রহী হয়ে ওঠেন। আর দেশের ছাত্র রাজনীতির আতুরঘর বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়কে। তাই হামিমের স্বপ্ন ছিল একদিন ঢাবিতে পড়বেন। সে স্বপ্ন থেকে তিনি উচ্চ মাধ্যমিক শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় অংশ নেন এবং উত্তীর্ণ হন। সে সময় শুরু হয় নিরাপদ সড়ক আন্দোলন। খুলনায় নিরাপদ সড়ক আন্দোলনে নেতৃত্ব দেওয়ার কারণে তার উপর নজর ছিল আওয়ামী লীগ ও প্রশাসনের। পরবর্তীতে তিনি ক্যাম্পাসের আন্দোলনগুলোতে সক্রিয় হয়ে ওঠেন। বিশ্ববিদ্যালয় জীবনে প্রথম বর্ষ থেকে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একজন কর্মী হিসেবে নিজেকে পরিচিত ও প্রতিষ্ঠিত করে তোলেন। দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে তিনি সরাসরি অংশ নিয়েছিলেন। দু হাজার চব্বিশ সালের সতেরো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কফিন মিছিলের নেতৃত্ব দিয়ে এবং গায়েবানা জানাজায় অংশগ্রহণ করে তিনি আলোচনায় আসেন। সতেরো জুলাইয়ের পর থেকে তিনি ঢাকার বসুন্ধরা এলাকায় আন্দোলন সংগঠিত করতে থাকেন, যা জারি থাকে পাঁচ আগস্ট পর্যন্ত। গণঅভ্যুত্থানের পর অনেক ছাত্রনেতার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ উঠলেও হামিমের দিকে কেউ আঙুল তুলতে পারেনি। বরং দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পরবর্তী সময়ে তিনি প্রতিষ্ঠা করেন কমল মেডিএইড ঢাবি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অসুস্থ হওয়া শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে টেলিমেডিসিন সেবা ও গুরুতর অসুস্থ শিক্ষার্থীদের আবাসিক হলের কক্ষে ডেলিভারি চার্জ ছাড়াই ঔষধ পৌঁছে দিয়ে থাকে সংগঠনটি। এছাড়া ক্যাম্পাসে খেলাধুলা ও নিয়মিত শিক্ষার্থীদের নিয়ে কোরআন তিলাওয়াত আয়োজন করে সংগঠনটি। ফিজিক্যালি চ্যালেঞ্জড শিক্ষার্থীদের দিকেও সুনজর আছে হামিমের। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত এই শিক্ষার্থীদের অধিকার নিশ্চিত করতে ডাকসুতে প্রতিবন্ধী ক্ষমতায়ন বিষয়ক সম্পাদক পদ সৃষ্টি সহ আট দফা দাবি জানিয়েছেন তানভীর বারী হামিম। এছাড়া ক্যাম্পাসে নারী শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতকরণের জন্য ও বিভিন্ন স্থানে প্রক্টোরিয়াল টিমের গাফিলতি নিয়ে ভিডিও প্রকাশ করে তার সমাধানের চেষ্টা করেছেন তিনি। তানভীর বারী হামিমের এসব কাজ তাকে শিক্ষার্থীদের মধ্যে জনপ্রিয় করেছে, যা ডাকসু নির্বাচনে তাকে জিএস পদে জয়ী হতে এগিয়ে দিতে পারে।